পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে মিসলেনিয়াস নিয়ে বড় আপডেট উঠে এসেছে। আপডেট অনুসারে আপনাদের পরীক্ষা কত তারিখে হবে মিসলেনিয়াসের, সেটা ডিটেলস বিষয়গুলো আজকে আমরা জেনে নেব। যারা দু হাজার চব্বিশ সালে মিসলেনিয়াস ফর্ম ফিল আপ করেছিলেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্য জুড়ে সকল Paschimbanga Public Service Commission miscellaneous recruitment পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ খবর। আগামী সেপ্টেম্বর মাসে সমগ্র রাজ্য জুড়ে পাবলিক সার্ভিস কমিশনের মিসলেনিয়াসের জন্য প্রবেশিকা পরীক্ষার আয়োজন করা হয়েছে। যে সকল চাকরি প্রার্থীরা এই পরীক্ষার জন্য দু হাজার তেইশ সালে প্রকাশিত আবেদনপত্র পূরণ করেছেন তারা এই পরীক্ষায় বসতে পারবেন। তার পাশাপাশি অ্যাডমিট কার্ডের ব্যাপারেও বলা হয়েছে নোটিশে, বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওটিতে। পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। সম্প্রতি পাবলিক সার্ভিস কমিশনের কর্তৃত্ব প্রকাশিত নির্দেশিকা অনুসারে আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে রাজ্য জুড়ে পাবলিক সার্ভিস কমিশনের মিসলেনিয়াস পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার জন্য সম্ভাব্য আসন কলকাতায় বিভিন্ন পরীক্ষা কেন্দ্র এবং আশেপাশের বেশ কিছু কেন্দ্র পড়তে পড়তে পারে। পরীক্ষার জন্য নির্ধারিত সময় হলো দুপুর বারোটা থেকে দেড়টা পর্যন্ত। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ সামনের মাসে কিন্তু পরীক্ষা পনেরো তারিখে এবং কলকাতায় আপনাদের পরীক্ষা সেন্টার পড়বে সবার বারোটা থেকে দেড়টা পর্যন্ত পরীক্ষা হবে। ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল পোর্টালে অর্থাৎ P S C W B dot gov dot in admit card প্রকাশ হবে পাঁচই সেপ্টেম্বর। সামনের মাসের পাঁচ তারিখ থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। প্রত্যেক পরীক্ষার্থীকে অনুরোধ করা হচ্ছে যারা তারা যেন তাদের নিজের অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নেয়। পরীক্ষার সময় নির্দিষ্ট সময়ের এক ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে রিপোর্টিং করতে হবে, অন্যথায় পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। প্রত্যেক পরীক্ষার্থীকে অনুরোধ করা হচ্ছে তারা যেন তাদের অ্যাডমিট কার্ডের সঙ্গে করে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়। পরীক্ষা কেন্দ্রে কোনো রকম অ্যাডমিট কার্ডের ডুপ্লিকেট কপি বের করা যাবে না। অ্যাডমিট কার্ডের সঙ্গে যে কোনো ফটো আইডি অর্থাৎ আধার কার্ড বা ভোটার কার্ড এবং নিজস্ব পাসপোর্ট সাইজের ফটো অবশ্যই রাখতে হবে। তো এটাই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান, যেটা পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল পেজ থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে, Miscellaneous Service Recruitment Preliminary Examination দু হাজার তেইশ। নিচের দিকে আসলে আপনারা কিন্তু ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্টের মধ্যে ডেটগুলো দেখতে পাচ্ছেন। এখানে দেওয়াই হয়েছে it is notified above mention examination will be held different venue of Kolkata. কলকাতায় পরীক্ষা হবে। আউটিং সেন্টার পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সানডে বারোটা থেকে দেড়টা পর্যন্ত পরীক্ষা হবে। আপনারা ই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে। উনতিরিশ আট দু হাজার চব্বিশ তারিখে অর্থাৎ গতকাল এই নোটিশটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।